আমরা এখন আসছি ভাবির হোটেলের খেতে, মানে এইখানকার খুব জনপ্রিয় একটা রেস্টুরেন্ট, যেখানে ১৫০ টাকায় পেট চুক্তি। আপনি ১৫০ টাকায় পেট ভরে খেতে পারবেন এই ভাবির হোটেলে। এই দেখেন, ভাবির হোটেলে মাত্র ১৫০ টাকায় আপনি আটার ডাল, গরুর মাংস, বাহারি রকমের ভর্তা এবং ভাত খেতে পারবেন। তো আমরা এখানে খেতে আসছি, যেহেতু গাইবান্ধা আসছি আর এখানে আসবো না। ১৫০ টাকায় এরকম খাবার পেলে কে না আসে বলেন। তো এখানে আটার ডালটা নাকি অনেক স্পেশাল। আমাদের এই ভাবির হোটেলের রেস্টুরেন্টের যে মালিক উনি বসে আছে ওনার।
আসসালামু আলাইকুম।
তা আমরা আসছি ভাইয়ার, এর আগে যে আমরা এই চায়ের আড্ডাতে গেলাম, ওটাও এই ভাইয়ের, এটাও এই ভাইয়ার। তো চায়ের আড্ডা থেকে চা খেয়ে এখন আসছি ভাবির হোটেলে খেতে। আসলে ভাইয়া আপনি ভাবির হোটেল কেন দিলেন? এই হোটেলটা কি পুরোটাই ভাবির আওতাধীন?
হ্যাঁ, ভাবির হোটেল দেওয়ার একটাই কারণ, এটাতে ভাবির হাতে রান্না পাক করা হয়, যে কারণে আমরা ভাবির হোটেলের নামটা দেওয়া।
আচ্ছা আচ্ছা, ভাবি বলতে কি আপনার ওয়াইফ রান্না করে?
না না, আমার বড় ভাবি।
আপনার বড় ভাবি।
হ্যাঁ, রান্না পিছনে।
আচ্ছা আচ্ছা, রান্না কোথায় চলছে দেখানো যাবে?
হ্যাঁ, যাবে।
তো আমরা সেই ভাবিকে দেখব যে ভাবির রান্নাটা স্পেশাল, এই কারণেই ভাবির নাম দেয়া। ভাবি কোথায়? ভাবি,
হ্যাঁ, আসেন আসেন, ভিতরে আসেন।
এটা কি ভাবি?
ও হ্যাঁ, উনি রান্নার এই যে আমাদের মাংস ভুনা বসানো হচ্ছে।
এই ভাবির রান্না এখানে। এটা কি গরুর মাংস হচ্ছে?
জি, আমাদের আটার ডাল, গরু মাংস, আটার ডাল।
আচ্ছা আচ্ছা, আপনাদের স্পেশালটা হচ্ছে আটার ডাল।
জি, এই আমাদের এখানে আটার ডাল।
কোথায় আটার ডালটা কোথায়?
এই দেখেন,
আচ্ছা, এটা কি দিয়ে রান্না করা হয়
সম্পূর্ণ চালের গুঁড়ো তো, চালের গুঁড়ো, এর ভিতরে হাড় চর্বি দেওয়া থাকে।
একটু দেখান আমাকে। আচ্ছা আচ্ছা, গরুর মাংস দিয়ে ডাল দিয়ে চালের গুঁড়া দিয়ে তারপর রান্না করা হয় আটার ডাল।
হ্যাঁ, জি জি।
আচ্ছা আচ্ছা, আর এখানে হচ্ছে আপনার এটা কি বসেছেন?
এখানে হাঁসের মাংস রান্না করতেছে।
এটা হচ্ছে হাঁসের মাংস, একদম পুরা লাকড়ির চুলায় রান্না, একদম পিওর খাবার।
জি, পিওর। হ্যাঁ, এই যে।
আমরা তো ঢাকা শহরে থাকি, গ্যাসে রান্না করে খাই। গ্যাসটা যে আমাদের জন্য কত ক্ষতিকর সেটা আমরা নিজেও জানি না, কিন্তু কিছু করার থাকে না। আর এখানে দেখেন গ্রাম অঞ্চলে একদম লাকড়ির চুলায় রান্না হচ্ছে,
হুম,
লাকড়ির চুলায় গরুর মাংস। স্পেশালটা হচ্ছে আটার ডাল, সেটাই।
জি,
আর এই হচ্ছে আমাদের ভাবি, যার নামে এই হোটেলটা।
হোটেলটা।
ভাবি একটু তাকান। হ্যাঁ ভাবি,
মামি কথা বলো না, সালাম সালাম দেবো।
এটা হচ্ছে ভাবি। আসলে একদম ঘরোয়াভাবে রান্না। এখানে হচ্ছে ভাত রান্না করা হয়েছে।
হ্যাঁ, ওই ওখানে ভাত ঢালছি।
তা একদম হচ্ছে আটার ডালটা আমি বেশিরভাগ দেখলাম যে ওই যে বগুড়া রংপুরের মানুষ একটা ইয়া খায় না, গরু মাংস দিয়ে আটার ডাল, ওটা আলু ঘাটি, আর আপনারটা হচ্ছে ডাল।
ওটা আলু ভেজির সিস্টেম, ডাল, আটার ডাল। আটার ডালটা আপনার হলো সম্পূর্ণটা চালের গুঁড়া।
আচ্ছা আচ্ছা
এই চালের গুঁড়ার মধ্যে প্রায় 20 থেকে 30 প্রকার মশলা দিয়ে এটাকে জাল দেওয়া হয় মাংস দিয়ে। আর সম্পূর্ণটা জাল দেওয়ার পরে প্রসেসটা এটা হয়ে আসে আটার ডাল।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের এখানে শুধুমাত্র আটার ডালে 150 টাকার মধ্যে পাবেন না, এখানে মাত্র 150 টাকার মধ্যে আপনার 5-6 পিস গরুর মাংস পাবেন, আনলিমিটেড ডাল, আনলিমিটেড ভাত এবং 4 থেকে 5 প্রকার ভর্তাও একসঙ্গে পাবেন, যা অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র ভাবির হোটেলেই পাবেন।
ভাবা যায় মাত্র 150 টাকায়, মাত্র 150 টাকায় আমরা এতগুলো খাবার খাবো। আমাদের মিজান ভাইরাল মিজান ভাইও তো 120 টাকা না কত, 100 টাকা রেখে এক পিস গরুর মাংস দিয়ে।
100 টাকা, 100 টাকা।
আর আমাদের এই ভাই সজীব ভাই, আশিক ভাই 150 টাকায় আনলিমিটেড ভর্তা, আনলিমিটেড ভাত, গরুর মাংস 6 থেকে 7 পিস এবং আটার ডাল।
80।
সেই আটার ডালের মধ্যেও কিন্তু গরুর মাংসের হাড় চর্বি আছে, ভাবা যায়। তবে খেয়ে দেখবো এটা টেস্ট কেমন। খাবারের পরে অবশ্যই ভিডিও আপনাদের মাঝে শেয়ার করবো। ভাই আপনি কেন আসছেন?
আসলে শোনার পরেই চলে আসতে মনে চাইছিল যে 150 টাকায় ভাতের হোটেল, আনলিমিটেড খাবার।
আনলিমিটেড খাবার একটু খেয়ে দেখি,
তো আশিক ভাইটা কিভাবে প্রফিট করে ওটা আসলে আমার ভাবা যায় না।
বিশেষ করে আটার ডালটা খেতে আসছি।
হয়তো বা গাইবান্ধাতে খাবারের দাম একটু কম, এই জন্য হয়তো বা দিতে পারে। গরুর মাংসের দামটা কত ভাই এখানে কেজি?
680 টাকা।
হ্যাঁ, ঢাকাতে 750, সেম সেমই। তো দেখা যাক, খাওয়ার পরে রিভিউ দিব।
তো যাই হোক, আমরা খাবার দাবার খেয়ে তারপর আপনাদেরকে বাকিটা জানাচ্ছি যে খাবারের মানটা কেমন।